আমি আছি এখন পারভেজ ভাইয়ের ঝালমুড়িতে। তাকে আমি একটি অফার করেছি, সে যদি ঝালমুড়ি ঝাল দিয়ে কোনো প্রকার পানি ছাড়া এটি খেতে পারে, তাহলে তাকে আমি দিব $5000 পুরস্কার। তুমি কি এটা পারবে?
হ্যাঁ, এটা আমি অবশ্যই চেষ্টা করব। এটা আমার ফ্যামিলির জন্য আমাকে করতেই হবে।
তাহলে আনা যাক তোমার জন্য একটি ঝাল দিয়ে ঝালমুড়ি। তুমি যদি এটা সম্পূর্ণ খেতে পারো, তাহলে তুমি পেয়ে যাবে $5000। তুমি আমাকে দাও একটি ঝালমুড়ি, যাতে থাকবে অনেক পরিমাণ ঝাল, যা একজন সাধারণ মানুষ কখনো খেতে পারবে না। তুমি যদি চাও এখান থেকেই লিভ নিতে পারো এবং তুমি শুধুমাত্র ভিডিওতে অংশগ্রহণ করার জন্য পেয়ে যেতে পারো $500। তুমি কি এই $500 নিয়ে চলে যাবে, নাকি $5000 জন্য লড়াই করে যাবে?
আমি অবশ্যই $5000 জিতার জন্য লড়াই করব। এই টাকা দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করব। আমি আমার ফ্যামিলিকে কিছু বলতে চাই।
হ্যাঁ, তুমি বলতে পারো।
আমি যদি এই টাকা জিততে পারি, তাহলে আমি আমার ফ্যামিলিকে নিয়ে চলে যাব সুইজারল্যান্ড।
তাহলে তুমি খাওয়া শুরু করো। আর একটা জিনিস তুমি জেনে রাখো, এটার মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল।
ভাই, এটা পাগলামু। এটাতে এত পরিমাণ ঝাল হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। এটা খাওয়া একেবারেই অসম্ভব। আমি আমার দাদার জন্মেও এত পরিমাণ ঝাল খাইনি। আমি কি এক গ্লাস পানি পান করতে পারি?
হ্যাঁ, তুমি পারবা, কিন্তু তুমি পাবা মাত্র $0। তুমি কি চাও $0 নিয়ে বাড়ি যেতে, নাকি নিয়ে যেতে চাও $5000?
না, আমি $0 নিয়ে বাড়ি যেতে চাই না। আমি আমার গার্লফ্রেন্ডের জন্য $5000 হলেও নিয়ে যেতে চাই।
তোমাকে হেল্প করার জন্য কি আমি এক চামচ ঝালমুড়ি খেতে পারি?
হ্যাঁ, অবশ্যই তুমি এটা খেতে পারো।
ও মাই গড, এটা এত পরিমাণ ঝাল যা আমি কল্পনা করতে পারছি না। তুমি এত পরিমাণ ঝাল কিভাবে খাচ্ছ?
আমাকে বেশি প্রশ্ন করো না, আমাকে খেতে দাও। তুমি কি আমার সাথে মজা করছো?
ঠিক আছে, তুমি চালিয়ে যাও। এই তো তুমি পেরেছো। আর মাত্র 50% ঝালমুড়ি বাকি আছে। এটা তুমি শেষ করতে পারলে তুমি পেয়ে যাবে $5000। এই তো এখানে রাখা আছে $5000। দর্শক, তোমাদের কি মনে হয়, সে কি এটা পারবে? যদি মনে হয় পারবে, তাহলে অবশ্যই ফলো দাও। আর যদি মনে হয় সে পারবে না, তাহলে অবশ্যই কমেন্ট করো।
তুমি আমাকে পানি দাও, এটা অনেক ঝাল, আমি আর পারছি না, আমি এখানেই শেষ করতে চাই।
তুমি যদি এখন পানি খেয়ে ফেলো, তাহলে তুমি হারাবে $5000।
ডলার তোমার পিছন দিয়ে ভরে দেবো, তুমি তাড়াতাড়ি আমাকে এক বোতল পানি দাও।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে পানি দিচ্ছি, এই নাও তোমার পানি।
আর নেক্সট টাইম থেকে এরকম লেওরার ভিডিওতে আমাকে ডাকবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভালো থেকো।